নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ও ধন্যবাদ। আমি ASTROLOGER SUKANTA MANNA আজ উপস্থাপন করব মিথুন রাশি মে মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। এই মাসে মিথুন রাশি আপনারা কর্মক্ষেত্রের মধ্যে একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে আপনার পরিশ্রম এবং বুদ্ধিমত্তার কারণে এই রকম চ্যালেঞ্জ সমস্যা থেকে অবশ্যই আপনারা বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে কিছু উত্থান পতন অবশ্যই দেখা যাবে, তবে সেই উত্থান পতন আপনি কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছে সেরকম সমস্যা সমাধানের সঠিক পথ বার করতে পারবেন। সাময়িক পারিবারিক ক্ষেত্রে কেউ আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে। মিথুন রাশির যারা রয়েছেন এই মাসে আপনাদের ক্ষেত্রে সবথেকে ভালো যেটি ঘটতে চলেছে, কারণ আপনারা কম বেশি নিশ্চয়ই জানেন দ্বাদশতম ঘর জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব একটা সুখকর ঘর নয় এবং এই দ্বাদশতম ঘরে দীর্ঘদিন ধরে সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ দেবগুরু বৃহস্পতি অবস্থান করেছিল। খুশির খবর যেটি হলো, ভালো খবর হলো, এই মাসে, এই মে মাসের পনেরো তারিখে বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করছে এবং এখানে দীর্ঘ পাঁচ মাস অবস্থান করে থাকবে, যার ফলে আপনার মধ্যে তো বুদ্ধির কোনো রকম অভাব থাকবে না। যেহেতু মিথুন রাশি, রাশির অধিপতি গ্রহ হলো বুধ, তাই এই বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করার ফলে বৃহস্পতি গ্রহের যে এনার্জি আপনারা পাবেন, সেই বুদ্ধিমত্তাটাকে যদি সঠিক ক্ষেত্রে আপনারা প্রয়োগ করেন, সেক্ষেত্রে সর্বক্ষেত্রেই কিন্তু আপনি জয়লাভ হতে পারেন। যে কোনো পরিকাঠামো উন্নয়ন নিজে আপনি চিন্তাভাবনা করবেন, সেই চিন্তাভাবনা বাস্তবিক রূপ দিতে পারবেন, কারণ সবথেকে পজিটিভ মজবুত গ্রহ বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করছে। এছাড়াও এই মাসে আমরা দেখতে পাবো ছায়াগ্রহ রাহু ঘর পরিবর্তন করছে, মাসের কুড়ি তারিখে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে এবং যেহেতু ছায়াগ্রহ রাহু ঘর পরিবর্তন করছে, সেহেতু ছায়াগ্রহ কেতুও ঘর পরিবর্তন করে আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, যার ফলে মিথুন রাশি পরবর্তী যে দিনগুলি আসছে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সুখময় এবং চিন্তাভাবনার সময় এসেছে। বাস্তবিক ক্ষেত্রে যদি আপনারা সেই যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা সঠিক পূর্ণ রূপ দিতে চান, তাহলে সেই রকম পরিকল্পনাও আপনার কাছে থাকবে। শুধু সঠিক ক্ষেত্রে নিজেকে একটু প্রয়োগ করার চেষ্টা রাখবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে এই মাসে শরীর স্বাস্থ্য আপনাদের সমস্যা দেখাচ্ছে না বা সমস্যা হবে না, তবে আপনারা ব্যায়ামের মধ্যে থাকবেন এবং স্বাস্থ্যকর পুষ্টিকর খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন আপনাদের ভালো সময় অবশ্যই আসছে, কারণ এই যে বললাম সবথেকে মজবুত গ্রহ দেবগুরু বৃহস্পতি, পজিটিভ গ্রহ, শুভ গ্রহ রাশিতে থাকার ফলে, প্রবেশ করার ফলে আপনাদের পড়াশোনা যথেষ্ট ভালো। তাই এই মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো এবং উচ্চশিক্ষা ক্ষেত্রের মধ্যেও যারা রয়েছেন যথেষ্ট ভালো। যারা পড়াশোনার ক্ষেত্রে নিজেকে আরও ডেভেলপ করতে চাইছেন, কোথাও অ্যাডমিট নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনি নিজে কিন্তু চিন্তাভাবনা করলে অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা আপনার ক্ষেত্রে সবথেকে ভালো হবে। এই বিষয়টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। ভালোবাসার সম্পর্ক, এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যদি কোনো রকম সম্পর্ক আপনাদের খারাপ থাকে তাহলে পনেরো তারিখের পরে অবশ্যই আপনাদের মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ মেলামেশা সেটি আমরা দেখতে পাবো। বিবাহিত জীবন সেটিও ইঙ্গিত করছে সুখময় দিন আপনাদের আসছে। যাদের মধ্যে কোনো রকম আপনাদের একটু দূরত্ব তৈরি হয়েছিল, মনোমালিন্য হয়েছিল, তাহলে অবশ্যই এই পাঁচ মাস বা বৃহস্পতি গ্রহ এই যে ঘর পরিবর্তন করছে মাসের পনেরো তারিখের পর অবশ্যই আপনারা যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে একবার অবশ্যই সেই রকম ক্ষেত্রে মীমাংসা করা বা আপনাদের বিষয়টা সমাধান করার চিন্তাভাবনা মনের মধ্যে রাখার চেষ্টা রাখুন। বিজনেস যারা করছেন অবশ্যই বিজনেস ক্ষেত্রে নতুন চিন্তাভাবনা করার সময় এসেছে, কারণ বৃহস্পতি গ্রহ যেহেতু সমসপ্তম দৃষ্টি থাকবে আপনার সপ্তম ঘরে, তাই নতুন করে আবার কিছু করার ভাবনা চিন্তা অবশ্যই আপনাদের রাখা উচিত। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে আমরা সঠিক পথে অবশ্যই যেতে পারবো। তাই আপনারা মাসের পনেরো তারিখের পর সঠিক পথে অগ্রগতি রাখবেন, কারণ এই মাসে যে বিষয়গুলো সবথেকে শুভ ইঙ্গিত করছে, যেমন বৃহস্পতি গ্রহ রাশিতে প্রবেশ করছে, এটি তো অবশ্যই ভালো। তবে তার আগে আমরা আপনার সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ দেখতে পাবো, যার ফলে আপনাদের জীবনে ছোট বড় অনেক ধরনের যোগাযোগ আসতে চলেছে এবং সেই যোগাযোগটা আপনাকে আনন্দ দিতে পারে, কিছু শুভ মুহূর্ত বা খুশির দিন নিয়ে আসতে পারে। এবং এই মাসে চব্বিশ তারিখে আপনার দ্বাদশতম ঘরেও বুধাদিত্য যোগ দেখতে পাবো। এই বুধাদিত্য যোগ অর্থাৎ বুধ এখানে থাকছে, যে কোনো কাজের মধ্যে আপনি রয়েছেন যথেষ্ট উৎসাহী হয়ে উঠবেন এবং এমন কিছু ঘটনা আপনার সামনে ঘটবে যার ফলে যথেষ্ট আপনি আনন্দিত উপভোগ করবেন। এই মাসে সেই রকম কিছু মুহূর্ত আপনাদের সামনে আসতে চলেছে এবং সেটিকে অবশ্যই আপনারা উপভোগ করবেন। কর্মের দিক থেকে বলতে হলে যারা কোনো রকম কর্মের মধ্যে সমস্যায় রয়েছেন, সেই কর্ম পরিবর্তন করার ইচ্ছা মনের মধ্যে আপনি রেখেছেন, তাহলে অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন, সময় আপনাদের পক্ষেই আসছে। এবং আপনারা যারা নিজ নিজ কোনো রকম কর্ম করেন, সেই কর্ম ভাবছেন পরি আরও উচ্চতায় নিয়ে যেতে চাইছেন, তাহলে সময়টা যথেষ্ট ভালো আপনারা কিন্তু মধ্যে দিয়ে যাচ্ছেন। পরিকল্পনা আপনি শুরু করুন, কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চান পরবর্তী ক্ষেত্রে, যেখানে আপনার ভবিষ্যৎ হতে পারে, যেখানে পরবর্তী দিনগুলি আপনি কাটাবেন, যেখানে আপনার আর্থিক ইনকাম বৃদ্ধি হতে পারে। এই মাসে আপনাদের আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে, তাই আত্মবিশ্বাস নিয়ে যে কোনো কাজের মধ্যে আপনি যে লিপ্ত রয়েছেন সেই কাজে সময় দিচ্ছেন, তার তো শুভ ফল অবশ্যই পাবেন এবং এই মাসে তার কোনো ব্যতিক্রম কিন্তু হবে না। অর্থাৎ ভাগ্যের দিক থেকে বলতে হলে আপনার মধ্যে যেহেতু আত্মবিশ্বাস থাকছে, সেই আত্মবিশ্বাস থাকার কারণে যেখানে অবশ্য ফিফটি পার্সেন্ট কোনো রকম কাজের সুযোগ বা চান্স থাকছে, সেখানে আপনি আত্মবিশ্বাস দিয়ে ভরিয়ে তুলবেন, নব্বই পার্সেন্ট ফলাফল পাবেন, যার ফলে ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো বলা যেতে পারে। আর্থিক দিক থেকে বলতে হলে যথেষ্ট সুরক্ষিত রাখার চেষ্টা মনের মধ্যে অবশ্যই আপনারা থাকবে, বিশেষ করে যারা দৈনন্দিন জীবনে কোনো রকম ইনকামের ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ ডেলি বেসিসে আয় করেন, সেখানে অবশ্যই সেই আয়কে অনেকটা সুরক্ষিত রাখতে দেখা যাবে। কিন্তু তথাপি আমরা দেখতে পাবো কিছু ইচ্ছা, মনের ইচ্ছা, সেগুলো পূরণ করার জন্য সেখানে কিছু অর্থ ব্যয় করার প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। তথাপি আমি বলবো একটু সমতা অবশ্যই আপনাদের থাকবে, অর্থাৎ আপনার মধ্যে টেন্ডেন্সি থাকবে প্রয়োজন ছাড়া ব্যয় নয়, এরকম মানসিকতা থাকবে। তবে এই মাসে যে আপনাদের আরেকটি ভালো খবর হতে পারে, মাসের কয়েকটা দিন হলেও আপনারা পেতে পারেন সময়, সেখানে আর্থিক উৎস ভালো হতে পারে। আকস্মিক কিছু প্রাপ্তি আপনার জীবনে হতে পারে যেটা আপনি আশা রাখেননি। যেমন ইনকাম আপনি করছেন, সেই ইনকাম ছাড়াও আকস্মিকভাবে কোনো রকম অর্থপ্রাপ্তির যোগ এই মাসে কিন্তু থাকছে মিথুন রাশির আপনারা যারাই রয়েছেন। এই মাসে এই যে ঘর পরিবর্তন করছে বৃহস্পতি গ্রহ, এটি অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো। এবং কুড়ি তারিখে রাহু গ্রহ ঘর পরিবর্তন করছে, এটাও আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুসারে কিছুটা ভালো ফলাফল পেতে পারেন। তবে সবথেকে প্লাস পয়েন্ট থাকছে আপনাদের দিক থেকে এই বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করার ফলে, যার ফলে নতুন যোগাযোগ যেমন আসছে, সেটা হতে পারে আপনার কর্মের দিক থেকে, বিজনেসের দিক থেকে, বা আপনার বিবাহিত সম্পর্কের মধ্যে আসতে চাইছেন সেই দিকটাকেও যোগাযোগ হতে পারে। অতএব আপনার সামনে অনেক রকম পথ খুলতে চলেছে। আপনি যদি সঠিক ক্ষেত্রে নিজেকে ব্যবহার করে সমস্ত ক্ষেত্রে আপনি একটি চিন্তাভাবনা করে অগ্রগতি রাখেন, তার ফল কিন্তু সুদূরপ্রসারী আপনারা পেতে পারেন। কর্মকেন্দ্রিক মানসিকতা অবশ্যই থাকবে, সমস্যা যেমন আছে কর্মের মধ্যে, সেই কর্মের মধ্যে পরিবর্তন করার যোগ আপনার থাকছে, যেটি পূর্বেই বললাম। পারিবারিক ক্ষেত্রে যারা কর্মরত রয়েছেন সেই কর্ম ডেভেলপ করার সময় এসেছে, অর্থাৎ সমস্ত কিছু বিষয়ে জানবেন আপডেট হতে হবে। তাই আপডেট যদি আপনি হতে পারেন বা সেটা করা অবশ্যই আপনার প্রয়োজন, গ্রহের এনার্জি আপনাকে কিন্তু সেই পর্যায়ে নিয়ে যাবে। এই মাসে এই রকম কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো মিথুন রাশি যারাই রয়েছেন। তাই এই মাসে অবশ্যই আপনারা একটু খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখবেন, ব্যায়ামের মধ্যে থাকবেন এবং যে পর্যায়ে রয়েছেন, যা করছেন সেই পর্যায়ে তেমনই অগ্রগতি রাখুন। দেখুন কোনো কিছু করতে করতে নতুন কিছু সুযোগ, নতুন যে চিন্তাভাবনা আপনার মধ্যে আসছে, সেই চিন্তাভাবনাটা পূর্বে যেরকম আপনারা পরিকল্পনা নিচ্ছিলেন, এই মাসে সেই পরিকল্পনার অন্য রূপ আমরা দেখতে পাবো এবং সেই অন্য রূপ আপনাকে অনেকটা সফলতার দিকে নিয়ে যাচ্ছে। যোগাযোগ যেমন বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রেও আপনি সেটাকে আরও স্টেবিলিটি পর্যায়ে নিয়ে যেতে পারবেন এবং যেটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো পরবর্তী সময় হতে পারে। মিথুন রাশি, এই হলো আপনাদের মে মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।